ইমাম সাহেবের কয় দুলাটা ঘর দিয়ে গেল। বেআক্কল কথা, ইমামের কাছে হুকুম দিত। আরে বেআক্কল, তুই ইমামের জোতায় না বাউ করে দিবি। বাজারের গল্লির মধ্যে লাগাইছে এক মৌলভী ভাইয়া ঠেকছে, যাইতে পারে না। তো পাশের দোকানদারে কয়ে গো বেরিয়া একটু জায়গা দেশ না, হুজুরে যাইতো। এখন মহিলারা কি কয়, হুজুর গো আবার বাজারও কি? কত মাওলানা, কত পিসাব, কত বিরাট বিরাট 60,000 টাকা 70,000 টাকা চুক্তি মৌলভী বিমানে আনতে হয়, খালি মাশাল্লাহ মাশাল্লাহ কয়ে গেলেন। ভালো ধানের সঙ্গে লাইগা থাকার কারণে কিছু চিড়াও ধানের দামে বেচা যায়। চেপা হামদিন তর চেপা রোয়াজ কবুতর বা কবুতর বাজে বাবা। আপনার সঙ্গ কার সঙ্গে, আপনি কার সঙ্গে চলাফেরা করেন? একটা ছেলেকে যদি ভালো মন্দ বুঝতে হয়, আপনি লক্ষ্য করবেন ছেলেটা কার সঙ্গে উঠা বসা করে। A man is known by the company he keeps. নামাজি লোকের সঙ্গে চললে নামাজি হওয়া যায়, আর বাবা খাওয়ান্নার লোকের চললে, এই জন্য আল্লাহ বলেন কুনু মা'আস সাদিকিন, হে আমার বন্দারা, ভালো লোকের সঙ্গে চলো। আমরা তো কত বড় বেয়াদব, মসজিদ কমিটির মেম্বার ইমাম সাহেবের কয় দুলাটা ঘর দিয়ে গেল। বেয়াক্কল কথা, ইমামের কাছে হুকুম দিত। আরে বেয়াক্কল, তুই ইমামের জোতায় না বাউ করে দিবি? তুই মসজিদ কমিটির সভাপতি, তোর রাখছে কেন মসজিদের খেদমত করার জন্য? তুমি না আগে আগে গিয়ে মসজিদটা ঝাড়ু দিবা, তোমার দায়িত্ব মসজিদের মশালা ঠিক করে দেওয়া। তুমি ইমামের হুকুম দেয় বাজার থেকে, হুজুর আমার দুলার মধ্যে দিয়ে দেন। বেয়াক্কল কথা। মুয়াজ্জিনে কয় আমার হোসালা নিয়ে দিয়ে দেন, তোর বাপের চাকর। ইমামের মর্যাদা কি জানো? বেয়াদবের জমানা এসে গেছে, দেশটা বেয়াদবে ভরে গেছে। আমরা যখন আরো আগে যুবক ছিলাম, বা আমাদের বাপ আমাদের দাদা মুরব্বীরা যারা ছিলেন, রাস্তা দিয়ে গেলে গ্রামের বা আশেপাশের কোন লোক সিগারেট খাইতেছে, 50 হাত দূরে থাকতে সিগারেটটা ফালিয়ে দিছে, আর নতুবা গুনতে ভিজে রাখছে। আর এখনকার বেয়াদবেরা মুখটা সোজা দুয়ারা সারে। ওয়াজে তাসির হয় না কেন? ট্যাবলেটে কাজ করে না কেন?
এক বেড়া একটা মুরগা চুরি করে আনছে, মুরগা। বেগম সাহেবের কয় তাড়াতাড়ি পাক কর, আমি গোসল করে আইতেছি। গোসল করে আইয়া দেখে ওই মহিলা পশম বাসে, রাগারাগি শুরু করছে, এতক্ষণ লাগে। মহিলা কয় রাগারাগি করেন না, আপনি কি জানেন এই মোরগটার মধ্যে 7টা হারাম আছে? মোরগের গোস্ত তো খাই, মহিলারা পাক করে খাওয়ায়, কিন্তু এই মোরগটার মধ্যে 7টা হারাম আছে। কয়টা? 1 নম্বরে রক্তগুলি হারাম, 2 নম্বরে পশমগুলি হারাম, 3 নম্বরে গলার মধ্যে রক আছে, কাড়ি দিয়া গুটিয়া ফেলে দিতে হয়, এটা হারাম। মগজের পিছে দিয়া একটা মসুর ডালের মতো আলগা মগজ আছে, এটা ফালিয়ে দিতে হয়, হারাম। কয়টা হইল? হিসাব করছে, ভালো করে হিসাব করে। 1 নম্বরে রক্ত হারাম, 2 নম্বরে পশম হারাম, 3 নম্বরে গলার রোগগুলি হারাম, 4 নম্বরে মাথার একটা ছোট্ট মগজ পিছিয়ে দিয়ে আলগা থাকে, এটা হারাম। কয়টা গেল?
চারটা,
5 নম্বরে তার পেটের ভিতরের উদুরিটা হারাম। কয়টা গেল?
পাঁচটা,
6 নম্বরে নখগুলি হারাম, 7 নম্বরে এই ঠোঁটগুলিও হারাম। মহিলা যখন বলছে 7টা হারাম, দেরি হইব না, বেড়া আলো 7টা 10টা বাচ্চা কি করবি, মুরগা আনছি চুরি করে পুরোটাই তো হারাম। কথা বুঝেন? আমাদের ওয়াজে তাসির হয় না কেন? একদিকে আমি নিজে যে ওয়াজ করি আমার মধ্যে আমল নাই, আমার মধ্যে খলসিয়াত নাই, আমার মধ্যে লিল্লাহিয়াত নাই। যারা ওয়াজ শোনে তাদের মধ্যে লিল্লাহিয়াত নাই, খলসিয়াত নাই, হেদায়েতের নিয়ত নাই। তারা মাহফিলে যায় কোন বক্তা কেমন বলতে পারে, তার আওয়াজটা ভাটিয়ালি,
কারাবাস।
কাড্ডা আব্দুল আলিমের, কাড্ডা নিনা হামিদের। ওয়াজ শোনে 2-2.5 ঘন্টা 3 ঘন্টা, একবার চিল্লান দিয়ে উড়ে বাড়িতে গিয়া খেতার তলে হইয়া বুড়ির লোকে কয়, বুড়ি এটা মৌলবী আইছিল বক্তা কইছে। তো মহিলা কয় আপনি পুরুষ মানুষ গেছেন, আমি মহিলা যাইতে পারি নাই। তো হুজুরে কি বলছে দুই একটা কথা কর না, হুইয়া হুইয়া হুনি খেতা মেতলে খেলে করছে, পেটের পেটে করিস না ঘুমা, আমি কি তার মনে রাখছি? ওই সময় উচিত ছিল বুড়ি এই বুড়ারে দুটা কথা করি দেওয়া। কি কত শুনতে গেছিলা?
আচ্ছা 50-60 বছর ওয়াজ শুনলেন, কত মাওলানা, কত পিসাব, কত বিরাট বিরাট 60,000 টাকা 70,000 টাকা চুক্তি মৌলভী বিমানে আনতে হয়, খালি মাশাল্লাহ মাশাল্লাহ কয়ে গেলেন, কিন্তু নিজে একটা কথাও গিটটাও দিলেন না, বাড়িতেও নিলেন না। শুনতে শুনতে নগমা হাইয়ে মাহফিলে বেদাত কো কান বাহরা হো গায়া দিল বদমজা হোনে কো হ্যায়। শুনতে শুনতে কান ঢেন্দা হয়ে গেছে, কিন্তু তাসির করে না, আমার ব্যারাম একটুও ভালো হয় না। আপনারা যদি অনুমতি দেন, রাত্র 9টার উপরে বাজে, আমি 10টা বাজলে মাইক ছেড়ে দেবো, 1 মিনিট কমও না বেশিও না। আজকে 60 বছর ওয়াজ করি, বাংলাদেশের আনাজ কানাজ, পূর্ব ইন্ডিয়া, আসাম, ভারত, পশ্চিমবঙ্গ আল্লাহ ঘুরেছে শেষ 60 বছর। কোথাও বলতে পারবে না যেমন আব্দুল মান্নান টাইম ওভার করছে। আমি জানি আমার পরবর্তী টাইমটা হলো আমার পরের বক্তার টাইম, আমি ওটা নষ্ট করলে বন্দার হক নষ্ট করলাম। আমি সব জায়গায় বলি, একটা মহিলা যদি চেষ্টা করে একটা কাটটা বেনামাজি স্বামীকেও নামাজি বানাইতে পারে। আবার একটা মহিলা যদি চেষ্টা করে তার ঘরটাকে সিনেমা হল বানাইতে পারে। কাজেই মাইক যখন আসে অনেক দূর আওয়াজ যায়। আমার মায়েরা, আপনাদের কাজকর্ম এখন আর নাই, কাচ্চা বাচ্চাগুলো ঘুমলো হইয়া নামাজের মশাল্লায় বসেন, অন্তরের কানগুলি লাগাইয়া কথাগুলো শোনেন, বোঝারও চেষ্টা করেন, আর আজকের থেকে আমলের নিয়ত করেন। আর যদি পারেন আপনার স্বামীকে ছেলেকে হাতে পায়ে ধরে মাহফিলে পাঠিয়ে দেন। কথাটা এইভাবে বলেন যে আপনারও মা বাবা নেই, আমারও মা বাবা নেই, এই বাড়িঘর, এই ঘর দরজা, এই গাছ যারা লাগাইছে তারা কেউ দুনিয়াতে নাই। আমি যেই খাটটার মধ্যে ঘুমাই, খাটটাও আমনে বানান নাই, যে বানাইছে সে কোথায়? কোথায়? কবরে। কোথায়? তাদের কবরে নারিকেল দেওয়া যাবে না, আম দেওয়া যাবে না, কাঁঠাল দেওয়া যাবে না। তারা আমাদের কাছে শুধু একটা জিনিস চায়, তুতাওয়াঙ্গার গাছটা ই আজ মালে মা, তুতাওয়াঙ্গার গাস্তাই আজ মালে মা ইজমাকে গাফেল শুনি আজ হালে মা। তারা কবর থেকে বলতেছে, ও দৌলতপুরের আমার ছেলে মেয়ে নাই নাতি ভাই ভাতিজা, মেঘে বিচার হইতে ভুরা সংসার জড়াইয়া আজকে বাসমুরের নিচে পুষ্কুনির পারে গোরস্থানে পড়ে আছে। আজকে একটা মাহফিল, আর এমন একটা দিনে মাহফিল পড়ছে, আল্লাহ আকবার। আজকে রজবের সালের শেষ তারিখ, আজকের থেকে 31 দিন পরে, এক মাস একদিন পরে আমাদের দুয়ারে আল্লাহ পাকের একটা মেহমান আইতেছে। বলতে পারেন মেহমানটার কি নাম? আরো জোরে কোন। রমজান শব্দ মুখে দিয়ে উচ্চারণ করলে অনেকের পেট বিষ আরম্ভ হয়। ইমাম সাহেবের বোঝা, ইমাম সাহেব দোয়া করেন গ্যাস্ট্রিকের বাপ, আসলে চোরা রোজা থাকতো না, কিন্তু রোজা যদিও না থাকে ঈদের আগে ঢাকা যাবে বাইতুল মোকাররম, ৬,০০০ টাকা দিয়ে এমব্রয়ডারি করা পাঞ্জাবি, 400-500 টাকা দিয়ে দুইটা সেন্টেসি, এরম ওষা একটা টুপি 500 টাকা, দুই কান্দে আতর ঢাইলা দিবে, পাঞ্জাবি গায়ে দিবে, টুপি মাথায় দিবে, বাহাদুরের মতো ঈদগার ময়দানে যাবে। সারা বছর নামাজ পড়ে আর না পড়ে, ঈদগার নামাজ কি ছাড়ন যায়? নামাজটা পড়বে, নামাজের পরে বাড়িতে আসার বেলায় প্রথম যাবে মসজিদের দুয়ারে, গিয়ে টুপিটা খুললা কর, টুপি রে দাবি দেওয়া রাখিস না, আর তোর সঙ্গে আমার দেখা হইত না। এরকম মানামাজি আসেনি, উদ্যা দিয়া মসজিদে ফেলাই হবে। তো তাহলে যদি আমি আব্দুল মান্নান কেন মক্কা মদিনা খাওয়াইলো, তার কপালে হেদায়েত নাই, পোড়া কপাল, অসুবিধা হইতেছে। আমি একটা দোয়া করি, আপনারা আমিন করবেন নি? ওগো রাব্বুল আলামিন, এই পবিত্র রজবের শেষ দিন, শাবানের শুরুতে রমজানকে সামনে রেখে এই দৌলতপুরের মাঠে আমরা একত্র হয়েছি। রব্বুল আলামিন অত্র এলাকার যেই সমস্ত মা ও বোনেরা স্বামীকে ছেলেকে মাহফিলে পাঠাবেন, নিজেরা নামাজের মুসাল্লায় বসে অন্তরের কান লাগাই আলোচনাগুলো শুনবেন, বুঝারও চেষ্টা করবেন, আমলের নিয়ত করবেন। ওই সমস্ত মেয়ে লোকগুলাকে আমাদের আম্মাজান আয়েশা সিদ্দিকার সঙ্গে হাসর নসিব করিয়েন। জোরে কোন আল্লাহুম্মা আমিন। রাগ হইলেন বোধ হয়, রাগ হইছে?
আবার অনেকে চিন্তা করতেছে আমার মেয়ের নাম না আয়েশা, আবার পর্দার আড়াল থেকে অনেক আয়েশা নামের মেয়ে কইতেছে আমার নাম কাকু হুজুরে? বাংলাদেশের আয়েশা না। আমি যে আয়েশার নামটা বললাম আজকের থেকে 1400 বছর আগে এই আয়েশা থেকে হাজার হাজার হাদিস রওয়ায়াত। এই আয়েশা দুনিয়াতে সার্টিফিকেট পাইছেন বেহেশতি। একদিন কথায় কথায় নবীজির কাছে বইয়া বইয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি আয়েশার মতো দামি মহিলা পৃথিবীতে আর কেউ নেই, ছিল না, এখনো নাই, হবেও না। নবীজি মুসকি মুসকি হাসে কয়, কেন? আমার মতো দামি কেউ হতে পারবেও না। নবীজি বলেন, বড় কি কারণ? আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক নম্বরের কারণ, যেই নবীকে না বানাইলে আল্লাহ কিছু বানাইতেন না, আমি সেই নবীর স্ত্রী। কথা বুঝেন? চেয়ারম্যান সাহেবের বউয়ের বেডির দাম, এমপি সাহেবের বউয়ের বেডির ঠেলা, ডিসি সাহেবের বউলে, আর সব সাইডে ঠেলা বেশি দারোগার বোর্ড, দারোগার বোর্ড ঠেলা, কারণ বড় গাঙ্গের থেকে ছোট গাঙ্গের ঢেউ বেশি। আম্মা জান আয়েশা বলেন, দারোগার স্ত্রী হলে দাম বাড়ে, চেয়ারম্যানের স্ত্রী হলে দাম বাড়ে, এমপি স্ত্রী হলে দাম বাড়ে, আর যেই নবীকে না বানাইলে আল্লাহ কিছু বানাইতেন না, আমি সেই নবীর স্ত্রী, আমার মর্যাদা বাড়বে না কেন? নবী আমার মুসকি মুসকি হাসেন আর বলেন, আয়েশা আর কোনো কারণ আছে? আপনার খুব কষ্ট হইতেছে, ঘুমে দৌড়ায়, মশায় কামড়ায়, বাড়ির কথা মনে উঠে, শীত লাগে, এর লিগে গোনো করে বয়সে শীত লাগতো না। গতকাল যেই মাহফিলে ছিলাম 2.5 ঘন্টা আলোচনা করতেছি, এরপরে গাড়ি ধরছি, রাত্র প্রায় 2টার দিকে বাড়িতে এসে পড়ছি। এরকম প্রতিদিন দৌড়ানো। এই বুড়া মানুষ, 80-81 বছর বয়স, আমার লোকের একটা বক্তা মাটির উপরে নাই, সব চলে গেছে। এই বুড়া বয়সে আমার আল্লাহ দৌড়াইতেছে। ডাক্তার আমাকে বলছে 1 ঘন্টার বেশি আলোচনা করে না। আমি বলি, তবে না তোর কথা, আমার শাড়িটা বাঁচাইব আল্লাহ, শাড়িদার মালিক তো আল্লাহ।
আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে যখন বিয়ে শাদী হয় একজন তৃতীয় ব্যক্তি লাগে, যারে দরমাইন কয়, লাগেনি? ঘটক, দরমাইন। দরমাইন শব্দটা ফার্সি, আর ঘটক হলো বাংলা। আম্মা জান বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে যে আমার বিয়ে হইল, এই বিয়ার কোনো ঘটক নাই, আমার বিবাহের ঘটকালি করছে আল্লাহ নিজে। কইতেন না আল্লাহু আকবার? যেই বেডির বিয়ার ঘটকালি করছে কে? বেডিটা কি আমনগর এই এলাকার আয়েশার মতো হইব নাকি? মা গো মা, আমগো দেশের আয়েশার গলার হাওয়ার 1.5 মাইল। দুই জালে কাজ্জা লাগলে বাড়ির কুত্তা পর্যন্ত খালের এইবার গাউয়া তাই। মাথার মধ্যে ঘুমটা তো দেই না, আর চুলের মধ্যে শ্যাম্পু লাগাইয়া আষ্টগিরা ব্লাউজ গাও দিয়া মধ্যে দিয়া হাড়ে 4 মাইল দিয়ে হাইয়া, মুখের মধ্যে আলকাট্টা মাইকা, চুলের মধ্যে শ্যাম্পু দিয়া বাতাসে উড়ে আরে খোদাই হারের মতো, আর মনে মনে কয় আমি বিশ্ব সুন্দরী। কথাটা মনে উঠছে, কইলাম উনি। পবিত্র কোরআনে আল্লাহ পাক তিনটা মেয়ে লোকের নিজে সার্টিফিকেট দিয়েছেন বিশ্ব সুন্দরী। তা আল্লাহ যাদের বলছে বিশ্ব সুন্দরী, তারা কিরকম সুন্দরী? আর বাংলাদেশের যুবতী মেয়েরা, আমার মেয়ে আপনার মেয়ে, বিশ্ব সুন্দরী হওয়ার জন্য কত ঠমক মারে। আল্লাহ পাক যে তিনজনকে বেহেশতি বলেছেন, এই তিনজনের আলোচনা করলে আবার 3 ঘন্টার দরকার। শুধু নামলি কয়ে দিই। এক নাম্বার বিশ্ব সুন্দরী আল্লাহ বলেছেন বিবি হাওয়া। কে? কারণ আদমের দেহ বানাইছে ফেরেশতা দিয়া, আর হাওয়ারে বানাইছে আল্লাহ নিজের হাতে। জিদ্দাতে মা হাওয়ার কবরটা যখন জিয়ারত করতে গেলাম, আমি প্রথম চিন্তা করলাম এত লম্বা মহিলা, পরে চিন্তা হলো না না আমি ভুল করতেছি। আদম আলাইহিস সালামকে আল্লাহ বানাইছে 60 হাত লম্বা করে, তা আদমের স্ত্রীরা ওই অনুসারে তো বানাইছে। কি কথা বোঝেন নাই? স্বামীরা তেমন লম্বা, স্ত্রীরা তার অনুযায়ী হবে না।
অনেক কথা তাফসীর থেকে বলছি। 1 নাম্বার বিশ্ব সুন্দরী বিবি হাওয়া, 2 নম্বর বিশ্ব সুন্দরী ইব্রাহিম আলাইহিস সালামের বড় স্ত্রী বিবি সায়রা, 3 নম্বর বিশ্ব সুন্দরী সূরা ইউসুফের মধ্যে আছে জোলাইখা। এই তিনটা মহিলাকে আল্লাহ নিজে বলেছেন বিশ্ব সুন্দরী। আর আমগো মাইয়ারা, আমগো বইনেরা মাশাআল্লাহ বিশ্ব সুন্দরী হইতে চায়। রাস্তা দিয়ে আড়ে কিছু লাভ কোথায় আবার। আরেকটা অভ্যাস হলো বাজারে গেলে যদি কয়টা আইয়ে দেহে নাই, হল নাই, চিন নাই, পরিচয় নাই, কিন্তু একখান হইলে লাগে যেন কত আপন। বাজারের গল্লির মধ্যে লাগাইছে এক মৌলভী ভাইয়া ঠেকছে, যাইতে পারে না। তো পাশের দোকানদারে কয়ে গো বেড়িরা একটু জায়গা দাস না, হুজুরে যাইতো। এখন মহিলারা কি কয়, হুজুর গো আবার বাজারও কি, হুজুর গো আবার বাজারও কি। আর একদল মহিলা নিজে মার্কেট করার জন্য খালি উসিলা বিচারে। একদিন স্বামী মূলা আনছে, এখন শুরু করছে, এটি কি মানুষে খায় না ছাগলে খায়, এটি কেমন হোড়া হইয়া রয়েছে, ছাতা উঠাইতেছে। কতক্ষণ হুইনা বেড়ার আগে ঠেলা কয়, তুমি মার্কেট করো, হয়ে হেললে করতো। এটা করার জন্য কি কষ্ট হয়। আমার মায়েরা, আল্লাহর হাবিব বলে, আয়েশা 3 নম্বর কারণটা কি বলো? আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে আপনার ঘরে 9 জন স্ত্রী আছে। কয়জন? এর মধ্যে আমি সবচাইতে বয়স কম, 6 বছর।